কুসুমপুর গ্রামে ছিল একটি লোক, তার নাম ছিল রহমত। সে ছিল বড্ড গরিব, কারণ তার কাছে বেশি টাকা পয়সা ছিল না। সে কোনো কাজই ঠিক মতো করতে পারতো না। একদিন সে মানুষের বাসায় বাসায় গিয়ে ঘর ঝাড়ু দিত, ঘর মুছতো, এইসব কাজ করে সে তার জীবন কাটাতো। সে ভালো মতো কৃষিকাজও করতে পারতো না, কারণ তার কাছে কোনো নিজস্ব জমিও ছিল না। একদিন সে তার বাসায় যায়। সে ছিল একটা চা প্রেমিক। একদিন সে তার বাসায় যায়, তার বউয়ে বলে, এই রহমত, কিছু কি হলো নাকি? কিছু কি খাবারে কি কিছু বন্দোবস্ত করতে পারলে তুমি? রহমত বলল, না, কিচ্ছুই তো হলো না, আমি যেখানেই যাই কোনো কাজই আমাকে দেয় না। বাসায় কি খাবারে কি কিছু আছে? তার বউ বলল, হ্যাঁ আছে তো চাপাতি, তুমি কি চা খাবা? পরে রহমত বলল, আচ্ছা তাহলে চাই করে আনো। পরে তার বউ এখান থেকে চলে গেল। তার বউ আর একটু পরে একটি চা নিয়ে আসে। সে চা খেয়ে বলে, আহ, তুমি কি সুন্দর চা বানাও, কি মজাদার চা বানাও, একদম ইংরেজিতে যা বলে বিউটিফুল চা বানাও, এত মজাদার চা, তোমার চা দিয়েই তো আমরা অনেক কিছু করতে পারি চাইলে। পরে পরে তার বউ বলল, আরে কি যেন বলো, আমি তো ছোটবেলা থেকেই তো তোমার জন্য চা বানিয়ে আসছি, তোমার ফুল পরিবারের জন্য, তো তুমি তো এরকম বানাতে পারবো এমন সুন্দর চা। পরে তার বউ বলল, তুমি কি কিছু খাবারে কি কিছু এনেছো? তুমি কি করবা? তোমার কি কিছু জানা আছে? তুমি কি করবা কালকে? রহমত বলল, কি করবো কালকে আমি তো কিচ্ছুই বুঝতেছি না, কি খাবার আনবো? পরে তার বউ বলল, তুমি ওই জমিদারের কাছে যাও, ওই জমিদারের কাছে আমাদের জন্য নিশ্চয়ই না নিশ্চয়ই কোনো না কোনো তো একটি কাজ আছে, তুমি ওর কাছে যাও, আল্লাহ রহমতে যে কোনো একটি কাজ আমরা পেয়ে যাই। তারপরে রহমত বলল, আচ্ছা চাতে কি আমি ওইখানেই যাচ্ছি। এটা বলে রহমত পরে ওইখানে চলে গেল। ওইখানে গিয়ে জমিদার দেখে, জমিদার ফোনে কথা বলতেছে। সে জমিদারকে গিয়ে বলে, জমিদার সাহেব, জমিদার সাহেব, আমাকে কোনো কাজ টাজ কি দিতে পারবে যাতে আমি টাকা পয়সা আয় করতে পারবো, প্লিজ জমিদার সাহেব। পর জমিদার বলল,
কি কাজ দিব তোরে রহমত, তোরে যে কাজটাই দিতে তো কোনো কাজই সুন্দর মতো করতে পারস না, তোরে যে কত দিয়ে কাজ দিলাম তুই তো একটা কাজও সুন্দর মতো করতে পারলি না।
রহমত বলল, না, এবার আমি এই কাজটা সুন্দর মতো করবই। এর মধ্যে জমিদার কি একটা ভাবলো, পরে বলল,
আচ্ছা তোমাকে একটি গুরুত্বপূর্ণ একটি কাজ দিই, তুমি এই ব্যাগটাকে নিয়ে যাও, নিয়ে যাওয়ার পর তুই এই ব্যাগটাকে তোর বাসায় রেখে দিস, কালকে আমাকে এই ব্যাগটা ফেরত দিয়ে দিস, আমি তোকে 10,000 টাকা দিব।
পরে সে বলল, ঠিক আছে জমিদার সাহেব। এই তো বলে সে ওই ব্যাগটাকে নিয়ে চলে এলো। এর মধ্যে সে ব্যাগটাকে নিয়ে যাচ্ছিল, এর মধ্যে একটা লোককে এসে বলে,
হ্যাঁ দাঁড়া, তুই কই যাচ্ছিস এখন?
রহমত বলল, বাসায় যাচ্ছি। লোকটি বলল,
তাহলে এটা কার ব্যাগ, তুই এই ব্যাগটাকে নিয়ে কোথায় যাচ্ছিস?
এটা বলে ওই লোকটা রহমতের হাত থেকে ব্যাগটা নিয়ে যেতে চেষ্টা করলো।
আচ্ছা গাইস, অনেক দিন যাবত আমি কোনো ভিডিও ছাড়তেছিলাম না, ফাইনালি আমি এতদিন পরে গিয়ে একটা ভিডিও ছাড়লাম। তো গাইস, এখন আমার কাছে মনে হয় আমি আর এক মাস কোনো ভিডিও ছাড়তে পারবো না, কারণ এখন আমাদের পরীক্ষা এসে পড়ছে। তাহলে আরেকবার মনে হয় আমি ভিডিও ছাড়তে পারবো আরও কিছুদিন পরে, যেমন আরও 2 মাস বা 3 মাস, মানে যে 26 সাল থেকে আমরা কন্টিনিউস হয়ে যাব। মানে যে 25 সালে হওয়াতে একটু কঠিন, কারণ আমার বৃত্তি পরীক্ষা আছে, আরও বার্ষিক পরীক্ষা আছে, আরও অনেকই পরীক্ষা আছে। কারণ আর আমি কালকে আমার পরীক্ষা শেষ হয়েছে, হচ্ছে কি নর্মাল কয়েকটা পরীক্ষা শেষ হয়েছে, আর আমি একদিন এই ভিডিওটা বানাইছি। আর এখন বাজে হচ্ছে কি রাত 3টা, মানে আমি এতক্ষণ কষ্ট টষ্ট করে মাত্র এডিটিং টিডিটিং করে এখন বানাইছি। কালকে শুক্রবারে ছেড়ে দিবে এই ভিডিওটা। গাইস, কত কষ্ট করলাম আমি এত, এখন পরে যদি এই ভিডিওটা যদি না চলে গাইস আমি কী করবো গাইস? প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইকও করে দিও, please guys, please please please. আর টেনশনে কিছু সমস্যা নেই, আমি কিছুদিন পর থেকে একদমই এই চ্যানেলটার উপরে একদম কন্টিনিউস হয়ে একদম একদম সেইভাবে। আমি চাইলে কিন্তু ডিসেম্বরের প্রথম দিকেও কিন্তু আমি করবো। তা যাও, আমি ডিসেম্বর প্রথম দিকে আমি কন্টিনিউস হওয়ার চেষ্টা করবো। Okay guys, tata, see you, bye.
ও পরে এখন যে আমি আজকে যে ভিডিওটা ছাড়লাম, মানে যে এখন যে গল্পটা, এই গল্পটা কিন্তু এখন কোনো শেষ হয় নাই, এটা কিন্তু পর্ব 2 বা 3ও কিন্তু আসবে, অনেক পর্ব আসবে এই গল্পটার। তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও। এই পর্বটা এক পর্ব, কিন্তু আরও অনেকগুলো পর্ব আসবে।